বর্তমান সময় সুস্থ ও নিরোগ শরীর কে না চায়, আর সেই লক্ষ্য পূরণে দুর্গাপুরের জয়দেব রোডের জাগরণী ক্লাবে নতুন একটি ফিটনেস সেন্টারের উদ্বোধন হয়ে গেল আজ।
বর্তমানে ভেজালের দুনিয়ায় নিরোগ ও সুস্থ থাকতে কে না চায়, আর সেই লক্ষ্য পূরণে দুর্গাপুরের জয়দেব রোডে অবস্থিত জাগরণী ক্লাবে উদ্বোধন হয়ে গেল একটি ফিটনেস সেন্টারের। হ্যাঁ, রীতিমতো সুসজ্জিত করে সাজিয়ে তোলা হয়েছিল এই ফিটনেস সেন্টারের বাইরের অংশ থেকে শুরু করে ভেতরের অংশটি। কেক কেটে রীতিমতো উদযাপন পর্ব চলল এদিন। তার আগে ফিতে কেটে এর দ্বারোদ্ঘাটন পর্ব সারা হলো।
এটা পরে দেবেন, এটা ভেতরে দেবেন, এটা রেখে দিন। আপনারা সবাই চলে আসুন, আপনারা সবাই এদিকে চলে আসুন। রিয়া চলে এসো, রিয়া চলে এসো, ভিডিও করা হোক। উমা ম্যাডাম সবাই চলে আসুন, হ্যাঁ সবাই চলে আসুন, ভালো লাগবে। কারণ
রিয়া সামনে সামনে, ম্যাডামের সামনে আয়, ম্যাডামের সামনে আয়।
হ্যাঁ, স্টার্ট।
আচ্ছা, আমরা ফিটনেস অ্যান্ড নিউট্রিশন সেন্টারের উদ্বোধন করতে চলেছি। তো আমি চাইবো আপনারা সবাই সহযোগিতা করবেন, অ্যান্ড সবাইকার সহযোগিতাতে, সবাইকার সাপোর্টে, সবাইকার ভালোবাসাতে আমরা এই যে জিনিসটাকে, যেটাকে আমরা আজকে ডিসিশন নিয়েছি করার, এই জিনিসটা যাতে ভালো করে আমরা করতে পারি, তার জন্য আপনাদের সবাইকার সহযোগিতা চাই। কি আপনারা সবাই সহযোগিতা করবেন তো? ওকে, আমাদের fitness and nutrition centre hip hip fitness and nutrition centre hip hip fitness and nutrition centre hip hip. Okay, thank you all of you.
অ্যাড্রেসটা।
আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের যারা এখানে লোকাল আছেন তারাই বলতে পারবেন, তো অ্যাড্রেসটা একটু বলে দিন।
দুর্গাপুর, দুর্গাপুর বিজন টাউনশিপ, জয়দেব জাগরণী।
জোরে জোরে।
জাগরণী ক্লাব।
অ্যান্ড ওটার মানে যেটা proper address fitness and nutrition centre, ঠিক আছে? ওকে, চলুন স্টার্ট now.
Start.
শহর দুর্গাপুরের বুকে এ এক অভিনব উদ্যোগ, আর সেই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। ফিটনেস সেন্টারের ভেতরে ঠিক কী কী কার্যকলাপ চলবে তার পূর্ণাঙ্গ তথ্য তুলে ধরলেন উদ্বোধনী পর্বে হাজির উপস্থিত বিশিষ্ট জনেরা।
আজকের যে কর্মসূচি সেই বিষয়ে একটু বিস্তারিত যদি জানান যে এখানে ঠিক কি খুললো।
ওকে, সো আমি Mousumi, fitness and wellness consultant. তো আমাদের মেন মোটো হচ্ছে মানুষের কাছে পৌঁছানো। কিভাবে? কারণ মানুষের শরীর আজকাল ধীরে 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 খারাপের দিকে যাচ্ছে, এটা হয়তো আপনারাও জানেন। অ্যান্ড যদি না জানেন তাহলে আজকে শুনে রাখুন, কারণ আমাদের খাবার হচ্ছে ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে। তাহলে যদি খাবার ধীরে ধীরে খারাপের দিকে যায় তাহলে মানুষের শরীর কোন দিকে যাবে, ভালো না খারাপ? অবশ্যই খারাপের দিকে। তো সেই জায়গাটার ওপরেই কিন্তু আমরা কাজ করছি, ফিটনেসের ওপরে। তো আমাদের এখানে আমরা একটা ফিটনেস সেন্টার ওপেন করলাম, যেখানে আমরা মানুষকে চেষ্টা করব যে ফিটনেসের দিকে নিয়ে যাওয়া। সেগুলো কিভাবে সম্ভব হবে, সেগুলো হবে এক্সারসাইজ, লাইফস্টাইল, নিউট্রিশন অ্যান্ড পৌষ্টিক খাবার দাবারের মাধ্যমে, মানুষের যে খাবার দাবার নর্মাল খাবার তার মাধ্যমে। তো এই চারটা জিনিসের ওপরে যদি ফোকাস করে আমরা চলি তাহলে কিন্তু একটা অসুস্থ মানুষকেও সুস্থ করা যাবে, এক কথায় তাকে ফিটনেস করা যাবে, ঠিক আছে? তো এই বিষয়ে জাস্ট আমার এটুকুই বলার যে আপনারা আসুন সবাই, এসে এখানে ফিটনেস অ্যান্ড নিউট্রিশন সেন্টারে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনার নিজের শরীরকে সুস্থ সুন্দর অ্যান্ড পুরো পরিবারকে সুস্থ সুন্দর বানান। তো আমরা এইভাবেই চলছি, city by city, country by country, people by people. তো আপনারাও যদি আমাদেরকে সহযোগিতা করেন, অলরেডি আমরা কিন্তু পুরো দুনিয়াকে ফিটনেস দুনিয়া বানাতে পারবো। ওকে, তো আমার তরফ থেকে এটাই হচ্ছে আপনাদের কাছে বলার। ওকে,
আরেকটা বিষয় জানার আছে, মানে মূলত এখানে কি কোনো ক্লাসেস মানে চলবে নাকি?
অবশ্যই ক্লাস চলবে, ঠিক আছে? এখানে আমাদের অবশ্যই ক্লাস চলবে, যেখান থেকে আমরা এক্সারসাইজ দেবো, লাইফস্টাইল চেঞ্জ কীভাবে হবে সেটা দেবো। বাকি আমাদের অনলাইন প্রচুর সার্ভিস দেওয়া হবে, 95+ কান্ট্রিতে আমরা এক জায়গাতে বসে সার্ভিস দিচ্ছি অ্যান্ড অল ওভার ইন্ডিয়াতে তো আমরা দিচ্ছি এই, যেখান থেকে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা অ্যাকচুয়াল কি ঠিক না বেঠিক। কারণ মানুষ, আমরা সবাই আমরা নিজেদেরকে বলি আমরা বেস্ট, তো আমরা কোথায় বেস্ট আপনারা এসে তার বিচার বিবেচনা করুন, দেখুন বেস্ট কিনা। ওকে, অ্যান্ড সুস্থ অ্যান্ড সুন্দর হন। ওকে,
আচ্ছা, thank you. আপনার নামটা আরেকবার দর্শকদের যদি জানিয়ে দেন।
আমার নাম হচ্ছে Mousumi, wellness consultant.
Wellness consultant. আর আরেকটা বিষয়, জাগার প্রবণতাটা মানুষজনের মধ্যে খুব বেশি থাকে, মানে ওভার অনেকটা রাত 1টা 1:30 বেজে যায় রাত শুতে আর কি, বা মোবাইল ঘাঁটতে ঘাঁটতে, তো সেটা তো একটা ক্ষতি এনে দিচ্ছে আর কি, শরীরের প্রচণ্ড পরিমাণে ক্ষতি করছে। তো সেইগুলোকে মেনটেন করে কীভাবে এইভাবে এই ধরনের মানে ফিটনেস যে সেন্টারটা সেটা কীভাবে হেল্পফুল হবে?
এটা হচ্ছে আমরা তার বিষয়ে গাইডনেস দেবো, এই নয় যে সেন্টারটা খুলে দিলেই আমাদের মানুষদের রেজাল্ট তৈরি হয়ে যাবে। তার জন্য আমাদের গাইডনেস কন্টিনিউ থাকবে, কন্টিনিউ আমরা সকাল সন্ধে একটা পার্সনের উপরে পিছনে লেগে থাকবো যতক্ষণ না পর্যন্ত সে আমাদের পিছন ছাড়ছে। আমাদের কাজ হবে তাকে টোটাল গাইডনেস দেওয়া, টোটাল রেজাল্ট দেওয়া, যতক্ষণ না পর্যন্ত সে নিজের বডিটাকে পুরোপুরি নিজের মুখ দিয়ে বলছে আমি ফিটনেস।
আচ্ছা, ঠিক আছে, অনেক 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 ধন্যবাদ আপনাকে। Thank you.
Okay.
শরীরকে সুস্থ রাখতে কী কী নিয়মকানুন পালন করা উচিত তার বিস্তারিত তথ্য তুলে ধরলেন মৌসুমীদি। এর পাশাপাশি এই ফিটনেস সেন্টারে ঠিক কিভাবে মানুষজন আসবেন সেই বিষয়টিও আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে একবার জানিয়ে দিই। এটি বিজনের জয়দেব রোডে অবস্থিত জাগরণী ক্লাবেই এই ফিটনেস সেন্টারটি উদ্বোধন ঘটেছে এবং এখানে আসতে গেলে কিভাবে আসবেন তার তথ্য আমি আমার ভিডিও ডেসক্রিপশানে অলরেডি দিয়ে দিয়েছি। সেটা ফলো করে, সেই রুট ম্যাপ ফলো করে আপনারা চলে আসতে পারেন এই ফিটনেস সেন্টারটিতে।
উপর থেকে ছবিটা একবার নিয়ে নেব।
ঠিক আছে, স্টার্ট করেছি।
বলতাম।
ঠিক আছে।
এই জ্বলবে তো?
Okay, so happy birthday Fitness and Nutrition Center. Hip hip hooray! Happy birthday Fitness and Nutrition Center. Hip hip hooray! Happy birthday Fitness and Nutrition Center. Hip hip hooray! চলুন স্টার্ট, সবাই
একসাথে সবাই।
সবাই একসাথে আসুন ম্যাডাম। চলুন।
Happy birthday to you.
Happy birthday to you. চলুন তিনবার। ক্রিম
হ্যাঁ।
একদম কম করে দিন, হ্যাঁ, এটা দিয়ে
পেয়ে দিয়ে খিচুড়ি করো না, ছোটো ছোটো করে পিস করো।
ম্যাডাম দাঁড়াবেন, ম্যাডাম দাঁড়াবেন। স্যার এদিকে আসুন। ঠিক আছে, তার জন্য ওয়েটটা গেইন করতে হবে, এতদিন ধরে প্রচুর খাটাখাটি চলেছে। হ্যাঁ, ওকে, তো আপনারা সবাই এরপর না সেট আপ হয়ে বসে যান, সবাই সেট আপ হয়ে বসে যান।
আচ্ছা, সবার ওখানে খাবার দিবি।